তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি প্রশান্ত ওরফে এসপি মন্ডল ব্লগার। তো এখানে এই যে দেখতে পাচ্ছ বোনকে সুবর্ণ সুযোগ দেবো পাঁচ সেকেন্ডের জন্য, ঠিক আছে? যদি বলতে পাই নগদ পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবে, পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক যদি অনলাইনে নেয় অনলাইনে, সুবর্ণ সুযোগ। তো স্টার্ট করছি প্রশ্নটা।
হ্যাঁ, স্টার্ট করো।
দু হাজার কুড়িতে জন্ম, দু হাজার কুড়িতে মৃত্যু, মৃত্যুকালীন বয়স পঞ্চাশ বছর। টাইম থাকবে পাঁচ সেকেন্ড। যদি বলতে পাই নগদ চাইলে নগদ দিব, আর যদি বলতে পাই তাহলে তোমার
বয়স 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 ছিল ক বছর?
দু হাজার কুড়িতে জন্ম, দু হাজার কুড়িতে মৃত্যু, মৃত্যুকালীন বয়স পঞ্চাশ বছর।
দু হাজার
যদি বলতে পারি নগদ পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক। টাইম স্টার্ট হচ্ছে one two three four five.
কুড়ি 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 কুড়ি
তো বলতে পারলো না বোন, খুবই আফসোস লাগছে।
পঞ্চাশ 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 পঞ্চাশ।
তো তারা বলতে পারলো না বোন। বন্ধুরা কিছু করার নাই, তোমরা আমরা ভিডিও দেখো, যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো, আমি বলতে পারলে তাদেরকে দিয়ে দেই। এটা ঠিক না ভুল বোন বল?
হ্যাঁ, এটা তো ঠিক। আমাকে আর দু মিনিট চান্স।
হ্যাঁ, তো বোন জিততে পারলো না, কিছু করার নাই, কিন্তু নেক্সট টাইম তোমরা জিততে পারো। আমার যা যারা যারা ভিডিও দেখো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। আর তোমাদেরকেও আমি সরস্বতী পুজোয় আমার স্পেশাল ধামাকা ভিডিও আসছে, তোমরা দেখলে বুঝতে পারবে। সে সেদিন আমি কুড়ি হাজার টাকার জন্য তোমাদের জন্য মানে কোশ্চিন করবো। তো কোশ্চিনটা কী হবে ভাবতে পারছো বন্ধুরা? কুড়ি হাজার এখানে নাই, কিন্তু তুমিও জিততে পারো। কিন্তু অবশ্যই বড় কন্টেন্ট ক্রিয়েটার তোমাকে কোনোদিন পাত্তা দেবে না, এটা বাস্তব। আর আমার ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার, তুমি আমার সাথে যদি কথা বলো পাঁচ মিনিট, তোমাকে অবশ্যই বন্ধু ভাই হিসেবে টাইম দেবো। তো এটাই বলার ছিল। তো দাদাকে টাইম দেওয়ার জন্য ধন্যবাদ, thank you so much. বোন যেন ভবিষ্যতে আরও বড় হয় এটাই চাইবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই কামনা করো।
তো এদিকে একটা বোন আছে, কিছু বলার আছে আমার চ্যানেলে, কিছু বললে বলে দাও।
কেউ যদি সাজতে চাও তাহলে এর সঙ্গে কন্ট্যাক্ট করো, অবশ্যই ভালো সাজায়। Thank you.
Thank you বোনকে। তো বিয়ে বাড়ি কেউ যদি কন্যা মানে সাজাতে চাও তাহলে এই বোন বোনটার সাথে কন্ট্যাক্ট করবে, খুব সুন্দর সুন্দর মানে ভালো করে লুক দেয় আর কি। তো আমার চ্যানেলের নাম বলে ডিসকাউন্ট পাই পেয়ে যাবে, এসপি মন্ডল ব্লগার ওরফে প্রশান্ত মন্ডল। তো বোনের পরিচয় শুনে নেবো প্রথমে।
হ্যালো সবাইকে, আমার নাম বেবি সরকার। আহ, দাদাকে দাদার চ্যানেলে যারা যারা আছো তাদেরকে সবাই আমার অনেক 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 ভালোবাসা। আর হলো আহ, দাদার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও। আর আমার
বোনটা তার ডকুমেন্টস সব কিছু বলে দিচ্ছে, ফোন নাম্বার, তারপর কত কি স্টার্টিং প্রাইস। আমার যদি নাম বলো তাহলে ডিসকাউন্ট অবশ্যই পাবা। তো প্রথমে তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দাও।
আহ, আমার কন্ট্যাক্ট নাম্বার হলো nine zero six four zero five four two zero four.
অযথায় কেউ বিরক্ত করবে না, যারা মনে সাজাতে চাও তারাই ফোন করবে, ফোন করে কন্ট্যাক্ট করবে। কারণ মেয়ের নাম্বার বুঝতেই পারছো বন্ধুরা, আমাকে যারা ভালোবাসো তারা অবশ্যই করবে, তাহলে ডিসকাউন্ট পেয়ে যাবে। আর লুকটা কেমন হয়েছে একটু দেখে দাও ক্যামেরাম্যান। এর থেকেও অবশ্যই ভালো হয় বোন, এত সুন্দর সাজায় বন্ধুরা বলার মতো না, ঠিক আছে? আমি তো চাইবো বোন যেন পায়, আর আমার চ্যানেল নাম বললে অবশ্যই ডিসকাউন্ট পাবে। তো বোনকে thank you so much.
Tata বন্ধুরা, আজকের মতো স্পেশাল ধামাকা ভিডিও।